সন্তান যখন 1 বছর, 2 বছর, 3 বছর আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে হাঁটতে শেখে, তার তো আপনার ফর্মাল এডুকেশন খুব বেশি নাই তখন। তখন আমার সময় হলো এই 1 থেকে 4 বছর। এই সময়টায় বাচ্চা একেবারে পিতামাতার বুকের মধ্যে থাকে। এই সময়টা তার মস্তিষ্কে এই সমস্ত ভালো জিনিসগুলো ঢুকিয়ে দিতে হবে। পিতামাতা কেমন আচরণ করছেন, পিতামাতা হেসে কথা বলছেন, সন্তান হেসে কথা বলা শিখবে। তাদেরকে শিক্ষামূলক বই কিনে দিতে হবে, তাকে সহনশীল হওয়ার শিক্ষা দিতে হবে, তাকে সহমর্মিতার শিক্ষা দিতে হবে, তাকে বড়দের শ্রদ্ধা করা, ছোটদেরকে ভালোবাসা এবং বন্ধুদের সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। বাচ্চা সকালে উঠবে, সে টয়লেটে যাবে, দাঁত ব্রাশ করবে, সে কিভাবে টুথপেস্টটা ব্যবহার করবে, সে কিভাবে ব্যবহার করার পরে টুথব্রাশটা আবার আগামী দিনের জন্য রেখে দেবে। এটা হলো ডিসিপ্লিন। তোমার এখন পড়ার সময়, তোমাকে পড়তে হবে। তোমার এখন খেলার সময়, তোমাকে খেলতে হবে।